ভারতের কমিউনিস্ট পার্টি কুলটি এক নম্বর এরিয়া কমিটির তরফে কুলটি থানার নিয়ামতপুর পুলিশ ফাঁড়িতে বিশেষ তিনটি দাবি নিয়ে দেওয়া হলো গণডেপুটেশন, যেখানে উপস্থিত ছিলেন প্রাক্তন সাংসদ বংশগোপাল চৌধুরী ও বামফ্রন্ট নেত্রী মীনাক্ষী মুখার্জি সহ কুলটি এক এরিয়া কমিটির সদস্যবৃন্দরা। যে তিনটি দাবি রয়েছে সেটি হলো, এলাকায় বিরানি, ড্রাগস এবং মাদকদ্রব্য রমরমা কারবার চলছে। মিউনিসিপ্যালিটি রোড থেকে যে রাস্তা সীতারামপুর স্টেশনের রোডের কানেক্ট হচ্ছে, সেই রাস্তা রাতের অন্ধকারে অথবা একদম ভোরের দিকে যাতায়াত করা মহিলাদের সাথে ইভটিজিং এবং শ্লীলতাহানির মতো ঘটনা ঘটছে। মৌখিকভাবে পুলিশকে জানানো হয়েছে, কিন্তু কোনো ব্যবস্থা গ্রহণ করা হয়নি। ওই রাস্তা দিয়ে ছাত্রী বা মহিলারা যারা যাতায়াত করেন তারা ভীত। এছাড়া রেড লাইট এরিয়ার সাথে যুক্ত দালাল চক্রদের দাপাদাপি সিভিল এরিয়ায় চরম অস্বস্তিকর জায়গায় পৌঁছেছে। রাতের অন্ধকারে সীতারামপুর রেল স্টেশন থেকে শুরু করে নিয়ামতপুর বাসস্ট্যান্ড পর্যন্ত গোটা এলাকাটা অলিখিতভাবে তাদের তাদের দখলে। সাধারণ যাত্রী ও বসবাস বসবাসকারী লোকেদের খুব অসুবিধার মধ্যে পড়তে হচ্ছে। আমরা শুনে নেব এই নিয়ে মীনাক্ষী মুখার্জি কি বললেন কি বললেন প্রাক্তন সিপিএম সাংসদ বংশগোপাল চৌধুরী। Gramanchal Shilpanchaler Khabar.
কুম্ভ এখন মৃত্যু কুণ্ডের জায়গা, এটা নিয়ে তো চলছে বিতর্ক, কি বলবেন আপনার?
মুখ্যমন্ত্রীর মুখে এই ধরনের কোনো কথার ক্ষেত্রে আমরা কিছু বলতে চাই না। এ ভারতবর্ষের সংবিধানে প্রত্যেকটা মানুষের ধর্মীয় আচার আচরণ করার ইচ্ছে মতো তার অধিকার আছে, কেউ যেতেই পারে। আর সরকারি অব্যবস্থার কথা বলছেন, সরকারি অব্যবস্থা কোথায় নেই? আসানসোলে ছিল না? সরকারি অব্যবস্থা দিল্লিতে হচ্ছে না? সরকারি অব্যবস্থা আমাদের এই গোটা পুজো যা আখড়া চলে সেইগুলোর সময় রাস্তাঘাটে হয় না? সরকারি অব্যবস্থা ট্রাফিক সিগন্যালের সময় হয় না? আজকে আপনি নিয়ামতপুর থেকে একদম ওই বাইপাস থেকে ডিসেরগড় পর্যন্ত সতেরো মিনিটে যেতে পারবেন? কোথায় ট্রাফিক বলুন না? চলবলপুর থেকে যে ফাঁড়িটা আছে সেখানকার হাইমাস লাইটের কোনো প্রয়োজন নেই। হাইমাস লাইট থাকলে পুলিশের দুশো টাকা পকেটে ভরতে অসুবিধা হয় নাকি? তার জন্য হাইমাস লাইট নেই। কোথায় অব্যবস্থা নেই? আর মৃত্যুর কথা বলছেন, আমাদের হসপিটালগুলো মৃত্যুপুরী হয়ে দাঁড়িয়েছে। বেকারদের জ্বালা যন্ত্রণাতে সুইসাইড প্রতিদিনের হয়ে গেছে। ছাব্বিশ হাজার চাকরি বাতিলের মুখে একজন সি গ্রুপ ডি গ্রুপের স্টাফ সে ফিরে হার্ট অ্যাটাক করে গেল লাস্ট শুনানির দিনে। গোটা রাজ্য এবং দেশটা মৃত্যুপুরীতে পূরণ পরিণত করে দিয়েছে তৃণমূল কংগ্রেস পরিচালিত এ রাজ্যের সরকার এবং বিজেপি পরিচালিত এদেশের সরকার। ফলত এ ওর ঘাড়ে দায় চাপিয়ে লাভ নেই। বাজেটের দিকে গোটা রাজ্যের মানুষের নজর। তার মানে বিধানসভার ভেতরে বাজেট নিয়ে আর চর্চা করার দায় বিজেপির রইল না। এটাই তো, ওখানে বিজেপি ক্লিনচিট আর এখানে তৃণমূল ক্লিনচিট পেয়ে গেল।
ঠিক আছে।
আজকের আজকের প্রোগ্রামটা নিয়ে প্রথমে বলে দিন।
নিয়ামতপুর এলাকায় অসামাজিক কাজকর্ম, বিশেষ করে মহিলাদের উপরে ভোরবেলায় যারা বেড়াতে বেরোচ্ছে বিকেলের দিকে হামলা হচ্ছে এবং এই সমাজবিরোধীরা ঘুরে বেড়াবার সুযোগ পায়। যেহেতু পুলিশের একটা পেট্রোলিংয়ের সিস্টেম আছে, পুলিশ এখন পেট্রোলিং করে না, পুলিশ সন্ধ্যের পরে গিয়ে বিভিন্ন জায়গায় ছাপ্পা মারে। আর এখানকার ন্যাশনাল হাইওয়ে এখন খুলে দিয়েছে, যত ওভারলোডেড ট্রাক আর সেখান থেকে টাকা পয়সা কালেকশন করে, এটা তৃণমূলের নির্দেশ। ওই ক্যামাক স্ট্রিট আর কালীঘাটে টাকা পাঠাতে হয়। এর আগে সিবিআই হয়েছে, তার কোনো উত্তর হয়নি। সিবিআই এখানে একটা নিছক পুতুল, সিবিআই আসে, রেড করে, ঘর চলে যায়। আর সিবিআইয়ের এই দুর্বলতা মানুষ বুঝে গেছে। কয়লা বালির টাকা লুট আর বিভিন্ন জায়গাতে অসামাজিক কাজকর্ম বেড়ে যাচ্ছে। নেশার দ্রব্য এমন হেরোইন, গাঁজা গোটা শিল্পাঞ্চলে কি করে ছড়ালো, এর উত্তর পুলিশকে দিতে হবে। অ্যান্টি ড্রাগ একটা সেকশন আছে পুলিশের, ওই অ্যান্টি ড্রাগ সেকশন আজকে ঘুমিয়ে আছে না তারা নিজেরা ড্রাগ খেয়ে তৃণমূলের পতাকা ধরে বসে আছে, এটাও বিচার করতে হবে। আরজি করের মহিলা যেমন বিচার পায়নি, কোনো অসামাজিক কাজ কোনো থানা এলাকায় বিচার পাবে না যতক্ষণ পুলিশ এই রকমের দু নম্বরই কাজের সঙ্গে যুক্ত থাকে।
আজকে কয়েকদিন আগে কয়েকদিন আগে
দাদা আপনি দাদা আপনি একটা জিনিস বললেন মাইকে, ছোট পুলিশ বড় পুলিশ, এটা কি বোঝাতে চাইলেন?
ছোট পুলিশ থানায় বসে থাকে, ওটা বসানো থাকে তাকে কালেকশনের টাকাগুলো মজুত করার জন্যে, ওটাই তৃণমূলের নির্দেশ আছে। আর ওই যে কালীঘাটে টাকা গেছে, সিবিআইতে যে টাকা সিঙ্গাপুরে গেছে, যে কাগজটা অমিত শাহ বার করছে না, ওই টাকাটা কালেকশন করার জন্যে কিছু আংটিওয়ালা পুলিশ রাস্তায় বালা পড়ে মাস্তানি করে ঘুরে বেড়ায়।
দাদা কয়েকদিন আগে একটা গণধর্ষণের অভিযোগ উঠেছে আসানসোলে, দুর্গাপুরের মেয়ে, তাকে ঘিরে বিজেপি রাস্তায় নেমেছিল। আজকে চারজনকে আত্মসমর্পণ করেছে কোর্টে।
আত্মসমর্পণ করলো আদালতে।
আত্মসমর্পণ নাটক, আমি পরিষ্কার করে বলছি, এইসব নাটক চলছে ধর্ষণের ঘটনাকে চাপা দেওয়ার জন্যে। কোনো তদন্ত হচ্ছে না, আর আইনে গিয়ে কোনো শাস্তি কোর্টে এই সরকার নেওয়ার জন্যে তার যে গভর্নমেন্ট প্লিডার আছে তারা সরকার সেইভাবে সেই কেস ফাইল করছে না।
আরেকটা বিষয়, আজকে আজ শিল্পাঞ্চলে জল জীবন মিশনের কাজ হচ্ছে, কিন্তু আজকে পিএইচই ঠিকাদাররা সাংবাদিকদের জানিয়েছে তারা টাকা পাচ্ছে না, প্রায় পাঁচশো কোটি টাকা।
জল জীবন মিশনে তারা কাজ করতে অসুবিধা হচ্ছে,
এবং ইঞ্জিনিয়ার যারা পিএইচই ইঞ্জিনিয়ার তারাও কিন্তু এটা স্বীকার করছে। অন্যদিকে ঠিকাদারদের যারা শ্রমিক তারা চার চার মাস ধরে বেতন পাচ্ছে না, তারা বিক্ষোভ দেখাচ্ছে।
অস্থায়ী শ্রমিকরা বিক্ষোভ দেখাচ্ছে।
ঠিকাদার শ্রমিক মারা যাচ্ছে, তিনজন শ্রমিক মারা গেছে সালানপুরে আমি গেছিলাম। ঠিকাদারদের খালি গলাতে সোনার হার আর এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ারদের গলা সোনার হার, ওই দুটো মিলিয়ে দেখে নেবেন, সব টাকা কাটমানি করে এরা খেয়ে দিল। একটা জল প্রকল্প তৃণমূলের সরকার এখানে করেনি। কুলটিতে এবার হাহাকার উঠবে।
জল জীবন মিশনের টাকা আসছে না বলছে অভিযোগ।
টাকা যদি না আসে তার দায়ে বিধানসভাতে নাটক করা চলবে না শুভেন্দু আর মমতা ব্যানার্জি। ওখানে গেরুয়া ফেটটি বেঁধে কোনো বিরোধী নেতা এজেন্ডা তুলছে না। বিধানসভায় নিয়ম আছে, ওখানে অ্যাডজর্নমেন্ট মোশন দেওয়া যায়। কোনো আলোচনা বিধানসভায় করতে চাইছে না।
একইভাবে আজকে যদি আত্মসমর্পণ করেছে তারা, কি বলবেন?
গোটা রাজ্যের এমন কোনো ব্লক আছে যেখানে এই ঘটনা ঘটছে না? তারপরেও বিচার এবং আইন এবং পুলিশের কাজ কি? পুলিশের কাজ, আইনের কাজ, বিচারের কাজ হলো অপরাধ প্রবণতাকে কমানো। তাহলে আরজিকরের ঘটনাতে, আনিসের ঘটনাতে, মইদুলের ঘটনাতে, স্বপন সুদীপ্তদের ঘটনাতে, ভীমরাজ তেওয়ারির ঘটনাতে, দিলীপ সরকারের ঘটনাতে, অর্পণ মুখার্জি, নির্গুণ দেব দুবের ঘটনাতে পুলিশ যেভাবে একদম নিশ্চুপ থেকে গেল, কোনো কাজ করলো না, সিবিআই ইনভেস্টিগেশনগুলো মাঝপথে ফাইলগুলো ধুলো খাচ্ছে, তাহলে এই ধরনের ঘটনা রোজ ঘটবে, প্রত্যেক দিন। আজকে জাল স্যালাইন কাণ্ডে রাজ্যের মুখ্যমন্ত্রী ক্লিন চিট দিয়ে দিল। যদি স্যালাইনে কোনো যদি সেখানে যদি স্যালাইনে যদি কোনো কিছু খারাপ না থাকে, সবটা যদি আপডেটেড থাকে, তাহলে এটা কি স্যালাইনের, এই স্যালাইনের ভেতরে এই ফাঙ্গাসটা কি? এটা তো মেদিনীপুরের ভেতরে যে স্যালাইন, আর আজকে বিধানসভাতে দাঁড়িয়ে ক্লিন চিট দিয়ে দিলেন, তাহলে এই স্যালাইনটা কি আছে? ডিসেম্বরে যে ইনভেস্টিগেশন হলো চোপড়াতে স্যালাইন কারখানাতে, তারপরে যে সাত আট পাতার রিপোর্ট দিল, সেই রিপোর্টে যে দিয়ে দিল যে not satisfactory quality. সিএসডিসিও বলছে আমার কাছে লোক নাই। রাজ্যের ড্রাগস কোয়ালিটি চেকিংয়ে বলছে অষ্টআশি শতাংশ শূন্য পদ, ড্রাগসের কোয়ালিটি চেক করার লোক নেই, যেখানে ইন্সপেকশন হয়ই না। আমরা গেলাম পশ্চিমবঙ্গ ফার্মাসিউটিক্যালের বিরুদ্ধে, তারপরে ফার্মা ইমপেক্সকে বাতিল করে দিল, সাঁইত্রিশখানা ওষুধকে বাতিল করে দিল শুধুমাত্র not satisfactory কোয়ালিটির জন্যে। সেখানে রাজ্যের মুখ্যমন্ত্রী গোটা স্যালাইন কাণ্ডটাকে ক্লিনচিট দিয়ে দিলেন। তার মানে কি? দাবিয়ে রাখা। যত দাবাবে তত আমাদের মা কাকিমারা বেশি হ্যারাস হবে, যত দাবাবে তত গরিব মানুষের গলার ফাঁস হবে, যত দাবাবে তত আমাদের কাজ কারখানার ভবিষ্যৎটা অসুরক্ষিত হয়ে যাবে এবং নিরাপত্তা বোধের অভাবে থাকবে। পুলিশ মানুষের সুরক্ষা এবং নিরাপত্তার জন্য, মানুষের সুরক্ষা নিরাপত্তা থাকবে না, পুলিশ থানাও রইবে না। মানুষ তৈরি হচ্ছে। এরা যদি নিজেদের চাকরি বাঁচাতে চায় আর যদি এ প্রতিষ্ঠানকে বাঁচাতে চায়, এরা মানুষের জন্য কাজ করুক, আমরা এদেরকে ভলেন্টিয়ারি সার্ভিস দেবো।
छुटकी, वो ट्विंकल ट्विंकल राइम्स जरा पढ़ के सुनाना। मम्मी, वो तो मुझे नहीं आती है। क्यों नहीं आती है? मैंने तो उस दिन बोला था तुम्हें, तो तुमने उसको पढ़ा नहीं क्या? क्या करती रहती हो?
क्या हुआ मीनाक्षी, तुम छुटकी को क्यों डांट रही हो? क्या करूँ अब तू ही बता, ठीक से पढ़ाई नहीं करती है, कौन सी स्कूल में एडमिशन करे कुछ समझ नहीं आ रहा है। अरे इतनी चिंता क्यों कर रही है, New Holy Angels Public School के रहते। New Holy Angels Public School, हाँ, बच्चों के ब्राइट फ्यूचर के लिए सबसे अच्छा स्कूल है New Holy Angels Public School, जहां क्लास नर्सरी से क्लास टेंथ के बच्चों को अनुभवी टीचर्स के द्वारा पढ़ाया जाता है और वो भी अफोर्डेबल फीस स्ट्रक्चर के साथ। कोई डोनेशन की फिक्र नहीं, फ्री एडमिशन के जैसे सुनहरा अवसर। इसीलिए तो मीणा भी इतनी अच्छी है पढ़ाई में, वो भी इस स्कूल में पढ़ती है क्या? मैं आज ही एडमिशन कराती हूँ छुटकी का और उसके पापा से भी बात करती हूँ। आपके पास स्कूल का कॉन्टैक्ट नंबर है? हाँ हाँ, पता Roop Narayanpur, Samdi road, Achra, opposite of Karmatirth building और कांटेक्ट करें nine six one four one two nine zero seven nine या nine zero six four five four one eight two one इस नंबर पर।